ঢাকা দখল। তাদের 6 লাখ কর্মী যদি আসে না, পারবে না, এই সরকার পারবে না। এখন আর আপনারা যারা এই সরকারের সমর্থক, তারাও আপনারা বুদ্ধি একটু মাথা খাটায় একটু ভাবেন, এই সরকারের পক্ষে সম্ভব কিনা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। আওয়ামী লীগ কতটা দুর্ধর্ষ, কতটা দুর্ধর্ষ, কতটা ডেঞ্জারাস কম বেশি আপনারা জানেন। 17টা বছর একটানা তারা ছিল, 17 থেকে 19 বছর তারা একটানা ছিল। তারা যে খাতারনাক হতে পারে, কি করতে পারে তারা ভালো করে জানেন। ঘুচ ঘুচকে মারেগা, ঘুচ ঘুচকে মারেগা, घर में घुच घुच के मारेगा, पर রাব্বা রাব্বা কর দেগা, সবকো রাব্বা রাব্বা কর দেগা। ওই যেটাকে বললাম না, ভারত তো আওয়ামী লীগ তো বেঁচে গেছে, পার্শ্ববর্তী দেশ ভারত, কেউ নৌকায় উঠায়, কেউ লুঙ্গি উঠায় দৌড়ায়, কেউ বর্ডার দেয়, কোনো মতে পার হয়ে গেছে। ভারত সরকার তাদেরকে আশ্রয় দিয়ে দিয়েছে, কারণ ভারত তাদেরকে বন্ধু মনে করে। কিন্তু ভাই তোমাদের না যাওয়ার জায়গা আছে আমেরিকাতে, আরে মেয়ে পাসপোর্ট ভিসাইবে কোথেকে? দ্বিতীয়ত না যাওয়া আছে, না যাওয়ার অবস্থা ছিল ভারতে, কি অবস্থা নেই, কি যে অবস্থা আল্লাহ মাহবুব জানে। এই মুহূর্তে যখন আমি এই ভিডিওটা করছি তখন শাহবাগে ভুয়া জুলাই মুক্তিযোদ্ধা এবং আসলি জুলাই মুক্তিযোদ্ধা, বুঝছেন, আসলি এবং ভুয়া মানে আসল এবং নকল, বুঝছেন, তো দুই মুক্তিযোদ্ধার ভিতরে ফাইট লেগে গেছে, বুঝছেন, সেই শাহবাগের মোড়ে। তো ভিডিও করতে আসছিলাম সেই প্রসঙ্গ নিয়ে, দুইটা সুখ দুঃখের কথা বলি আপনাদের সাথে, কিন্তু এখন প্রসঙ্গ এসে পড়ছিল আরেকটা, যে এটা হলো আরও খাতারনাক ইস্যু। সেটা হলো যে আওয়ামী লীগ বর্তমানে সাময়িকভাবে নিষিদ্ধ, স্থগিত যেটাকে বলে নাকি পোস্টপন্ড করা সেই আওয়ামী লীগ, আওয়ামী লীগ বলে সামরিক গেরিলা প্রশিক্ষণ নিতেছে, আওয়ামী লীগ বলে সামরিক গেরিলা প্রশিক্ষণ নিতেছে, এবং সেই গেরিলা প্রশিক্ষণ কে দিচ্ছে সেটাও বাংলাদেশের যে সশস্ত্র বাহিনী রয়েছে, তো সেই সশস্ত্র বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম হলো মেজর, মেজর কিনা তা আমি জানি না, কিন্তু নাম হলো তার সাদেক ভাই। তো সাদেক ভাই বলে যে আওয়ামী লীগের বিভিন্ন যে অঙ্গ সংগঠন, বিশেষ করে যুবলীগ, ছাত্রলীগ রয়েছে, তাদেরকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আইনা যে বসুন্ধরা যে কনভেনশন হলটা রয়েছে, ইভেন উত্তরার বিভিন্ন বাসাবাড়ি ভাড়া করে তারা সেখানে গেরিলা ট্রেনিং। তো গেরিলা ট্রেনিং তো বুঝছেন, ওই যে বন্দুক টন্দুক, রাইফেল, পিস্তল, গ্রেনেড আর কি, কামান, ট্যাঙ্ক আর কি, প্লেন টেলেন তো নাই, সাবমেরিন চালাতে পারবো না, ওটা তো হবে না। ট্যাঙ্ক না না না, ট্যাঙ্ক যুবলীগের লোকেরা চালাতে পারে? ভাই আপনারা যুবলীগ আর যারা আওয়ামী লীগ আছে একটু কমেন্ট করে জানেন তো ভাই, যারা আপনারা বহুদিন ধরে যুবলীগ এবং আওয়ামী লীগ করেন, আপনারা একবার ট্যাঙ্ক চালাতে পারেন কিনা? কারণ আপনাকে তো ট্রেনিং দিতেছে, তো আপনারা ট্যাঙ্ক না চালাতে পারলে কেমনে হবে, বুঝছেন? তো ট্যাঙ্ক ট্যাঙ্ক তো চালাতে হবে। তো যাই হোক, মনে হয় না ট্যাঙ্ক ট্যাঙ্ক চালাতে পারে। তো এখন ওই যে বন্দুক টন্দুক এগুলি ভালো প্রশিক্ষণ টশিক্ষণ, তারপরে কেমনে মারপিট করবো, তারপরে কেমনে কেচকি মেরা ফালাইবো, কেমনে ল্যাং মেরা ফালাইবো, কেমনে ঘুষি দিব, কেমনে তলপেটে লাথি দিব, কেমনে ঘাড়ে মারবে, বুঝছেন? তো এগুলোই কিন্তু গেরিলা ট্রেনিং বলে। গেরিলা ট্রেনিং বলতে তো আমরা তাই বুঝি। যেমন 1971 সালে গেরিলা ট্রেনিং হয়েছে, তারপরে বিশ্বের বিভিন্ন দেশে কোনো না কোনো, মানে এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি বিভিন্ন বিভিন্ন দেশে এই ধরনের গেরিলা ট্রেনিং চলছে, এটা নতুন কোনো ঘটনা না। তো বাংলাদেশের জন্য এটা নতুন ঘটনা যে আওয়ামী লীগের জন্য গেরিলা ট্রেনিংয়ের আয়োজন করছে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ওপর আরেকজন মেজর বা এই পদমর্যাদার কেউ একজন হবে মিস্টার সাদেক সাহেব, যদিও তাকে ধরে নিয়ে আসছে। তো এখন ঘটনা অ্যানালাইসিস করে যেটা আমি দেখলাম সেটা হলো যে আমাদের আসাদুজ্জামান খান কামাল নাকি বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারপর হাবিবুর রহমান নাকি যেন নাম, বাংলাদেশের প্রাক্তন ডিএমপি প্রধান, বাংলাদেশের ডিএমপি কমিশনার ছিল, নামটা ভুলে গেছে, আপনি একটু মনে করেন কি আবদুল্লাহ জানি নামটা, তো যাই হোক, তো তারা বলে দুইজনে কলকাতা যে সল্ট লেক এলাকাটা আছে, তো সেখানে একটা বাড়িতে বৈশা তারা প্ল্যান করছে যে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে তারা তো এখন ঘর হারা, তারা ঘর হারা, সন্তান হারা, পরিবার হারা, দেশ হারা, আর কি কি হারা, বুঝছেন, এতিমের মতো ঘোরাঘুরি করতেছে, বিভিন্ন জায়গায় গিয়ে লুকিয়ে টুকিয়ে রয়েছে। তো এখন এদেরকে কেমনি কি করা যায়, আর বড় বড় নেতারা তো এখন চলে গেছে, তো তাদেরকে তো বিরাট বিপদের ভিতরে ফেলাই গেছে। তো এখন তারা চিন্তা করতেছে যে এমনি তো চলে না, একটা বছর হয়ে গেল, এমনি তো চলে না, একটা বছর হলো, তো এখন এক বছরের ভিতরে বাংলাদেশে যে বর্তমান সরকার রয়েছে, ইউনূস সাহেবের সরকার, ও তো আর তেমন কিছু করতে পারেনি। এই সরকার তো কানা ল্যাংড়া লুলা বোবা, বুঝছেন, কিছু বুঝেও না শুনে না, কানে হালায় শুনেও না এই সরকার। এত চিল্লাচিল্লি করে আমরা ভিডিও করি, এত সমালোচনা হয় ভাই ফেসবুক ইউটিউবে প্রতিদিন। আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব কানেও শোনে না, বুঝছেন, চোখে তো দেখেই না, কানেও মানুষ শোনে না। হতে পারে ফিজিক্যাল ফিটনেসের কিছু লিমিটেশন রয়েছে তাদের, হয়তো এই কারণে হতে পারে। তো তারা মোটামুটি পুরোপুরি ব্যর্থ। তো এখন আওয়ামী লীগ মনে করে তারা যেহেতু এত বছর দেশ চালাইছে, খারাপ হোক ভালো হোক, দুর্নীতি করুক, লুটপাট করুক, রাতের ভোট দিনে করুক, বাংলাদেশের গণতন্ত্র নাই থাকুক, ভোটাধিকার নাই থাকুক, এতে কি যায়, সে দেশ তো তারা চালাইছে, অন্তত এরকম বিশৃঙ্খল অবস্থা তো ছিল না। হ্যাঁ, এই ক্ষেত্রে আমি তাদের সাথে একমত যে বাংলাদেশের অবস্থা এত চরম বিশৃঙ্খল ছিল না। তারপরে ভালোর জন্য সরকার পরিবর্তন করছে, ভালো তো দূরে থাক, এখন আরও খারাপ হয়েছে। খারাপ হয়নি, খারাপের যদি প্রো এবং প্রো ম্যাক্স কোনো মডেল থেকে থাকে তাহলে সেইটা হয়েছে এখন বাংলাদেশে, সেটা আপনারা কম বেশি জানেন। তো এখন খেয়াল করে দেখেন তো তারা সেখানে বসে কী করছে, তারা মিটিং টিটিং করছে যে এমনি তো চলতে পারে না, এক কাজ করো, 3-4 লোকের একটা শোডাউন করো ঢাকাতে, 3-4 লাখ লোকের একটা শোডাউন। এটা বাংলাদেশের যে সশস্ত্র বাহিনী রয়েছে, সশস্ত্র বাহিনী যে করেসপন্ডেন্স রয়েছে, তো তারা প্রেস ব্রিফিংয়ে আমি এক্স্যাক্টলি যা কিছু বলছে শুনলাম তারা এগুলি বলছে, তো আমি আমার মতো করে আপনাদেরকে বলছি। তো তারা প্রেস ব্রিফিংয়ে বলছে যে সল্ট লেকে স্বরাষ্ট্রমন্ত্রী, ডিএমপি কমিশনার যারা প্রাক্তন, তো এরা বসে বসে মিটিং টিটিং করে ঢাকা শহরে 3-4 লাখ লোকের একটা শোডাউন করার জন্য তারা একটা প্ল্যান করেছিল এবং সেই প্ল্যান যাতে গেরিলা পর্যায়ে যায়, গেরিলা পর্যায়ে যায় না, মারপিট জ্বালাও পোড়া মারো ভাঙো কিলাও ঘুষাও, বুঝছেন, তো এই ধরনের একটা পর্যায়ে যদি যায় এর জন্য তো লোকদেরকে তো ট্রেনিং দিতে হবে। তো ওই ট্রেনিংয়ের জন্যই তারা কি করছে, এই যে 5 থেকে যে 10 তারিখ অগস্ট মাসের, আজকে তো অগস্ট মাসের 1 তারিখ, তো আপনারা জানেন যে বাংলাদেশের যে গোয়েন্দা বাহিনী আছে, বাংলাদেশের যে গোয়েন্দা বাহিনী আছে, তারা আপনাদেরকে জানিয়েছে যে 10 থেকে 8-10 তারিখের ভিতরে, 1 তারিখ অগস্ট মাসের 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরে বাংলাদেশের ভিতরে একটা অঘটন ঘটে যেতে পারে। তো সবাইকে, বুঝছেন, সবাইকে জান এবং যৌবন নিয়ে, বুঝছেন, আমাদের তো ভাই যৌবন নাই, তো আমাদের জানটা আছে, বুঝছেন, যার জান এবং জানেন কি ইয়াং, যাদের যৌবন আছে, জান এবং যৌবন নিয়ে সবাইকে নিরাপদে থাকতে বলছে। তো ঠিক আছে ভাই, আপনারা থাকেন, আমিও সাবধানে থাকব না আমার জান নিয়ে। তো এই অগস্ট মাসের 1 তারিখ থেকে 10 তারিখে বাংলাদেশের ভিতরে একটা বালা মুসিবত আসতে পারে, বিরাট ধরনের একটা গ্যাঞ্জাম লাগতে পারে, ভয়ঙ্কর একটা ঘটনা ঘটতে পারে। এটা বাংলাদেশের গোয়েন্দা বাহিনী আপনাদেরকে জানিয়েছে, পত্রপত্রিকা খুললে আপনারা এগুলো দেখবেন, অলরেডি আপনারা জানেনও সেটা। তা এখন এই যে আওয়ামী লীগ দলটা রয়েছে, তো আওয়ামী লীগ কী করছে, তো তারা ওই এই সংখ্যাকে কেন্দ্র করি আর কি, ওই যে 3-4 লোকের একটা শোডাউন তারা করবে এবং শোডাউনের কি বিষয়বস্তুটাকে তারা শাহবাগ দখল করে নেবে এবং যে বাংলাদেশে যে বিমানবন্দর রয়েছে, এই যে শাহজালাল বিমানবন্দর রয়েছে, প্রধান ঢাকার যে প্রধান বিমানবন্দর রয়েছে, তো তারা সেটাও দখলে নেবে। এখন মনে করেন বাংলাদেশের সবচাইতে মানে স্পর্শকাতর যে জায়গাটা দখল করলে কিনা মোটামুটি যে এই জায়গাটা যার দখলে থাকে বাংলাদেশ মোটামুটি তার নিয়ন্ত্রণে থাকে, সেটা হলো শাহবাগ মোড়। আপনাদের কথাটা বুঝতে হবে, এই শাহবাগ মোড় কিন্তু এমন একটা জায়গা, এটা যারা দখলে রাখতে পারবে, যত বেশি দিন দখলে রাখতে পারবে তত বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে। আর শাহবাগের দখল যদি হাতছাড়া হয়ে যায় তাহলে তাদের ক্ষমতা হাতছাড়া হয়ে যাবে। তো আওয়ামী লীগ টার্গেট করেছে শাহবাগে তারা দখলে রাখবে এবং আন্তর্জাতিক বিমানবন্দর তারা দখলে নেবে, বুঝছেন? এটা আমার কথা না, সশস্ত্র বাহিনীর কথা। তো এখন এরকম একটা টার্গেট নিয়ে তারা মুভ করছে, এর জন্য তো তাদের নেতাকর্মীদের প্রচুর ট্রেনিং দরকার, তো যার ফলে এই গেরিলা ট্রেনিংয়ের আয়োজন করছে, আর কোথাও না, ঢাকা শহরের উত্তরার বিভিন্ন এলাকা এবং বসুন্ধরা কনভেনশন হলে গিয়ে। তো এখন সেখানে তো গোয়েন্দারা খবর পেয়ে আমাদের সাদেক বাইরে ধরে নিয়েছে, সশস্ত্র বাহিনীর একজন কর্মকর্তা, তো তারে ধরে নিয়ে তো এখন পিটাপিটি শুরু করছে, যার কে কে আছে, কী করছে না করছে। তো শুনলাম এই পর্যন্ত প্রায় কয়েকশো লোককে তারা ধরে নিয়েছে, কয়েকশো লোককে তারা ধরে নিয়েছে এই আওয়ামী লীগে। তারা সবাই কম বেশি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এই কর্মী আর কি। তো তাদেরকে ধরে ধরে আইনে শুনতেছি তাদেরও পিটানি টেটানি দিতেছে। এই হইলো ভাই পুরা কাহিনী। তো এখন আমি যেটা বলবো আপনাদেরকে সেটা একটু মনোযোগ দিয়ে শোনেন। সেটা হলো এই যে আওয়ামী লীগ দলটা, আমরা তো ভাই এটা বাংলাদেশ অত্যন্ত পুরনো একটা দল। বাংলাদেশে যেদিন জন্ম, বাংলাদেশের জন্মের আগে থেকে কিন্তু আওয়ামী লীগের জন্ম, যতদূর আমি জানি বাংলাদেশ 1971 সালে জন্মের আগে থাকতেই কিন্তু আওয়ামী লীগের জন্ম। তো কাজে এত পুরনো একটা দল। এখন আওয়ামী লীগের যত খারাপ কাজই করুক, মন্দ ভালো যাই করুক না কেন, কিন্তু বাংলাদেশের মানুষের হৃদয়ের ভিতরে একটা সফট কর্নার তার প্রতি রয়েই গেছে। বাংলাদেশের মানুষের হৃদয়ের ভিতরে আওয়ামী লীগের প্রতি একটা সফট কর্নার রয়ে গেছে। সেটা হলো বাংলাদেশের যে স্বাধীনতার যে বিষয়টা আছে, ইতিহাসটা আছে, সেটার সাথে আওয়ামী লীগ সরাসরি জড়িত। এটাকে না বলার, এটাকে ইগনোর করার, এটাকে রিজেক্ট করার কোনো কারণই আমি দেখি না। এটা সবাইকে স্বীকার করে নিতেই হবে, সবাইকে স্বীকার করে নিতেই হবে। কিন্তু বাংলাদেশ তারা এমন বেমানের বেমান জাত, বুঝছেন, যে কিনা এই স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেয় তাকেও আমরা আজে বাজে ভাষায় গালাগালি করি। এটা ভাই পৃথিবীর কোনো দেশে দেখবেন না। এই যে ভারতে দেখেন পার্লামেন্টের ভিতর চেয়ার ফাটাফাটি হয়ে যায়, ভারতের পার্লামেন্টে চেয়ার মারামারি, পিটাপিটি, কিলাকিলি কত কিছু হয় ভারতের পার্লামেন্টে, চিন্তা করতে পারবেন না। কিন্তু কোনোদিন শুনবেন না কোনো একজন নেতা কর্মী, এই যে নেহেরু গান্ধী আছে, বুঝছেন, নেহেরু গান্ধীর বিরুদ্ধে একটা কথা বলছে, যে কিনা ভারতের জনক, যে কিনা ভারতের জনক নেহেরু গান্ধীর বিরুদ্ধে একটা কথা বলে, এরকম কোনো লোকই আপনারা পাবেন না ভারতের সব সেই সরকারি দল হোক বা বিরোধী দল। ইভেন আমেরিকা, তো আমেরিকা যে ডেমোক্রেটিক দলটা রয়েছে, সে ডেমোক্রেটিক দলেরই কিন্তু একজন প্রধান ছিলেন এই মিস্টার জর্জ ওয়াশিংটন। তো উনি ছিলেন আমেরিকা যখন স্বাধীন হয় ব্রিটিশদের কাছ থেকে, তখন এই পুরো দলটা আমেরিকাকে নেতৃত্ব দিয়েছিলেন এই জর্জ ওয়াশিংটন ব্রিটিশদের বিরুদ্ধে গিয়া। এখন তো উনি নাই, মরে গেছে, ওনার দল আছে ডেমোক্রেটিক দল। আজ পর্যন্ত আমি ভাই কোনোদিন কোনো পত্রপত্রে কোনো ভিডিওতে শুনবেন না জর্জ ওয়াশিংটনের মায়েরে তুলে কেউ একটা বকা দিছে বা নেহরু গান্ধীর মায়েরে তুলে একটা বকা দিছে, এটি পাবেন না। কিন্তু বাংলাদেশে এটা সম্ভব। তো যাই হোক, এই বেইমানদের আর আমি কি বলবো, এটা আমার বলার ভাষা না, এটা যা বলার আপনি বললেন। তো এখন যে আওয়ামী লীগের দলটা রয়েছে, যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম, খারাপ হোক ভালো হোক, দুর্নীতি করছে, বদমাশি করছে, লুটপাট করছে, সবই আমরা জানি, নতুন কোনো ঘটনা না। আমরা এর থেকে মুক্তি পেতে চেয়েছিলাম, নতুন সরকার আনলাম, নোবেল বিজয়ী একজন মানুষকে বসাইলাম, বুঝছেন, নোবেল বিজয়ী একজন মানুষকে বসালাম, কিন্তু কামের কাম কিছু হয়নি, উল্টা হয়ে গেছে, আগে যা ছিল অবস্থা আরও খারাপ হয়েছে, এটা তো আপনার কম বেশি বুঝেন। তো এখন আওয়ামী লীগের যদি ক্ষমতা পুনরায় দখল করতে হয়, তা আমার তো মনে হয় না আওয়ামী লীগের এই গেরিলা ট্রেনিংয়ের কোনো প্রয়োজন আছে। কারণ আওয়ামী লীগের যে যুবলীগ আর ছাত্রলীগ আছে, তাদের হেলমেট বাহিনী, বটি লইগা বাহিনী, তারপরে তাদের হাতুর বাহিনী, আর কী কী বাহিনী, হকি স্টিক বাহিনী, এইগুলি যারা আছে বুঝছেন, এরা অলরেডি ওই ট্রেনিংয়ের যে মানে ট্রেনিংয়ের যে মানে হাই ট্রেনিং যেটাকে বলে আর কি, টপ ক্লাসে প্রো ম্যাক্স লেভেলের যে প্রো ম্যাক্স লেভেলের যে ট্রেনিং আছে, অলরেডি সেই সব ট্রেনিং তারা শেষ করে ফেলাইছে বহুত আগে, বুঝছেন। তো এদেরকে ট্রেনিং দেওয়ার দরকার নেই। এখন আওয়ামী লীগ যদি চায় সত্যি সত্যি সরকার ফেলা দিতে, কিন্তু আমার বিশ্বাস কেন জানি মনে হয় বুঝছেন এটা সম্ভব। এর কারণ হলো বর্তমান যে সরকারটা রয়েছে ইউনূস সাহেবের সরকার, অত্যন্ত দুর্বল একটা সরকার, অত্যন্ত দুর্বল। বাংলাদেশের ইতিহাসে এত দুর্বল সরকার আসেনি। এই সরকারের সামনে জোরে গিয়ে হাঁচি দেন না মিয়া, প্যান্টে মুইতে দিব অনেকে। এই সরকারের সামনে জোরে গিয়ে হাঁচি দেন, অনেক উপদেষ্টা আছে প্যান্টে মুইতে দিবে। এটা আমার কোনো কথা না, একজনকে শুনলাম এই সে বলতেছে, টক শোতে গিয়ে বলতেছে এইসব কথাবার্তা। এত দুর্বল একটা সরকার। এর কারণ হলো এই সরকারের না আছে কোনো পাবলিক সাপোর্ট, এই সরকারের না আছে কোনো এথিক্স স্ট্যান্ড বা নৈতিক স্ট্যান্ড, বুঝছেন। নীতিগতভাবে তো কোনো স্ট্যান্ডে নাই, পাবলিকে কোনো সাপোর্ট নাই, নানান রকম দুর্নীতির সাথে জড়িত, মানে প্যারাসের অবস্থা যেটাকে বলে, অদক্ষতার চরম পর্যায়ে গিয়ে পৌঁছে গেছে এই সরকার। তো কাজে কেউ তাদেরকে পছন্দ করে না। এই জন্য বললাম আপনাদের মধ্যে কেউ যদি গিয়ে জোরে একটা হাঁচি দেন না, বুঝছেন, এদের সামনে গিয়ে প্যান্টে মুছতে দিব। তো এই যদি হয় বর্তমানে সরকারের অবস্থা, আর এরাই যদি চালায় বাংলাদেশের ল এনফোর্সমেন্ট, পুলিশ বাহিনী, তারপরে সামরিক বাহিনী, যারাই বলুক না কেন, এখন যেহেতু সরকার তারা চালায়, তো সরকারের অধীনেই ডিপার্টমেন্টগুলো থাকে। তো এখন আওয়ামী লীগের যে এই যে 30% যে সাপোর্টার রয়েছে বাংলাদেশে আওয়ামী লীগে, তো 18 কোটির 30% কত হয়? প্রায় 6 কোটি। আরে ভাই 6 কোটি বাদ দেন, 6 কোটির মাত্র 6 কোটি থেকে মাত্র 6 লাখ লোক যদি কালকে ঢাকা শহর আইসা দাঁড়ায় রে ভাই, মাথায় হাত। 6 লাখ লোক যদি কালকে সকালে ঢাকা এসে দাঁড়ায় আওয়ামী লীগের এক ডাকে, বুঝছেন, এই সরকার কই যে যাবো ভাই? আগে সরকার তো পলানোর জন্য ভারত ওদেরকে আশ্রয় দিচ্ছিল, কারণ ভারতের সাথে সম্পর্ক ভালো ছিল। আমি তো বুঝি না এই সরকারের লোকগুলো তখন কোথায় যাবে? এই 6 লাখ লোক রাস্তায় আসলে ভাই এদের ট্রেনিং ফ্রেনিং কোনো কিছু দরকার নেই আওয়ামী লীগের। আমি কিন্তু আওয়ামী লীগের সাপোর্টার না, আমি যা সত্যি তাই বলতেছি, বুঝছেন, একজন আম জনতা হিসেবে। এখন আওয়ামী লীগের পক্ষ গেলেন বলেন আমি আওয়ামী লীগের দালাল, আবার আওয়ামী লীগের বিপক্ষে বলেন আমি বলে রাজাকার, বুঝছেন? এগুলি করেন না আপনারা, বুঝছেন, এগুলি আপনারা করেন না। সত্যকে সত্য বলেন, মিথ্যাকে মিথ্যা বলেন। আমি আমার অপিনিয়ন দিয়ে গেলাম, বাকিটা আপনাদের অপিনিয়ন। তো এই 6 লাখ কর্মী যদি রাস্তায় এসে দাঁড়ায়, অবস্থাটা কি ভেবে দেখছেন? I am George promising you, বুঝছেন, আমি জর্জ, আমি আপনাদেরকে বলে গেলাম, বুঝছেন, Awami League will back very soon. Awami League ফিরে আসবে। খালি আওয়ামী লীগ এটা সাহস করে বলুক না গেলে, আওয়ামী লীগের যে এই শেখ হাসিনার কথাই বলে না, শেখ হাসিনা খালি ওই পশ্চিম ইয়ে থেকে ভারত থেকেই খালি একটুখানি বলুক না গেলে, বলে দেখুক না অমুক তারিখ কয়টা বাজে ঢাকা দখল, তাদের 6 লাখ কর্মী যদি আসে না, পারবে না, এই সরকার পারবে না। এখন আর আপনারা যারা এই সরকারের সমর্থক, তারাও আপনারা বুদ্ধি একটু মাথা খাটায় একটু ভাবেন, এই সরকারের পক্ষে সম্ভব কিনা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। আওয়ামী লীগ কতটা দুর্ধর্ষ, কতটা দুর্ধর্ষ, কতটা ডেঞ্জারাস কম বেশি আপনারা জানেন। 17টা বছর এক টানা তারা ছিল, 17 থেকে 19 বছর তারা এক টানা ছিল। তারা যে খাতারনাক হতে পারে, কি করতে পারে তারা ভালো করে জানেন। ঘুচ ঘুচকে মারেগা, ঘুচ ঘুচকে মারেগা, घर में घुच घुच के मारेगा, पर রাব্বা রাব্বা কর দেগা, সবকো রাব্বা রাব্বা কর দেগা। ওই যেটাকে বললাম না, ভারত তো আওয়ামী লীগ তো বেঁচে গেছে, পার্শ্ববর্তী দেশ ভারত, কেউ নৌকায় উঠায়, কেউ লুঙ্গি উঠায় দৌড়ায়, কেউ বর্ডার দেয়, কোনো মতে পার হয়ে গেছে। ভারত সরকার তাদেরকে আশ্রয় দিয়ে দিয়েছে, কারণ ভারত তাদেরকে বন্ধু মনে করে। কিন্তু ভাই তোমাদের না যাওয়ার জায়গা আছে আমেরিকাতে, আরে মেয়ে পাসপোর্ট ভিসাইবে কোথেকে? দ্বিতীয়ত না যাওয়া আছে, না যাওয়ার অবস্থা ছিল ভারতে, কি অবস্থা নেই, কি যে অবস্থা আল্লাহ মাহবুব জানে। তো যাই হোক, দেখি আর কয়টা দিন কি হয়। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।